আজকে সকাল সকাল আমি চলে গিয়েছিলাম ধোলাইখাল। ধোলাইখালে আমার একটু কাজ ছিল, যে কাজগুলো আমার শেষ করেই যেতে হবে আবার তিনশো ফিট। অনন্ত আজকে আমাকে তিনশো ফিট যাওয়ার জন্য বলছে। ওই আবার ইয়ামাহাতে জব করে, তো ওদের একটা বাইক লঞ্চ হয়েছে রিসেন্টলি নতুন এফ জেড টু ফাইভ আড়াইশো সিসির বাইক, যেটা আমাকে টেস্ট রাইড দিতে চাইতে বলছে। যদিও আমার বাইক সম্পর্কে কোনো আইডিয়া নাই, কিন্তু আমি ওকে বলছি যে অবশ্যই আমি আসবো। রিসেন্টলি এই বাইকটা অনেক হাইপ তুলছে, তো আমিও ভাবলাম যে আমি একটু দেখি চালাইয়া কেমন। ধোলাইখালের কাজ শেষ করে আমি বাসায় ফেরার পথে সবসময় এই চাচার থেকে আমি এক প্লেট চটপটি খাই, যেটা খুবই মজা। মাঝে মধ্যে আমি দুই তিন প্লেটও খাই। তো ওনার চটপটিতে উনি ডিম বা ফুচকা দেয় না, তারপরেও মানুষ অনেক খায়। তিনশো ফিট অনন্তদের ইভেন্টের সামনে।
যে আড়াইশো সিসির বাইক রাইড দিব, ওরা অনেক কথা শুনাইছি আমি চরিত।
চালাবা গাড়ি চালায় তারপরে রিভিউ দিবা, এর আগে কোনো রিভিউ দিতে পারবা না।
আগে তো রিভিউ দেয় না বন্ধু, আমি মানুষজনের কথা কইতাছি।
তুমি তো এর আগে থেকেই লবণ কোম্পানি খারাপ, লবণ কোম্পানি, লবণ কোম্পানির লগে একটা রান্না ভালো হইতে লবণের সাথে মশলা লাগে, হ্যাঁ বিভিন্ন পদের মশলা লাগে।
না না আমি তো মানুষজনের কথা কইছি।
তুমি তো এগুলার কথা বলো না, তুমি খালি লবণ লয়ে পড়ে আছো। তো তুমি লবণ চালাও, আগে রেজিস্ট্রেশন কর।
বন্ধু অনন্তর কাছে আমরা আসছি। কি রেজিস্ট্রেশন? হ্যাঁ রে, এখন আবার নাকি রেজিস্ট্রেশন আছে।
চালাইছো সেটা প্রমাণ।
ভাই একটা রেজিস্ট্রেশন করতে চাই। ফর্ম ফিল আপের পরে এই যে ফর্ম নিয়ে অনন্ত চাইতেছে, ওদের বাইক রাইড দেওয়ার জন্য আবার ফর্ম টর্ম পূরণ করতে হয়। তো ওনারা আমার হেলমেট দিছিল, বাট আমি আমার নিজের হেলমেট ইউজ করব। যে অনন্তর জন্য আমার এনে আসা। হ্যাঁ হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম ভাইয়া। হ্যাঁ ভাই, আপনার সাথে ছবি তুলবো, আসতেছি, দাঁড়ান একটা রাইড দিয়ে আসি।
আচ্ছা,
ঠিক আছে ভাই। হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই। এই এটা তো এমনি না, এই
ইয়ে ডিএমডি
অবশেষে আমার বাইক রাইডের পালা আসলো। মামুন ভাই পাশেই দাঁড়ায় ছিল, উনি বলতেছিল যাতে আমি দুইটা রাইড দেই, একটা সিঙ্গেল আর একটা পিলিয়ন সহ।
বলে আমি স্টার্ট দিলাম ইয়ামাহার এফজেড।
এইখানে বলা ভালো যে বাইক সম্পর্কে আমার কোনো আইডিয়াই নাই, আমি জাস্ট বাইক চালাইতে পারি এবং বাইকের টান উঠলে আমার কাছে মনে হয় যে অনেক ভালো। তো এই Yamaha F Z two five বাইকটাও খুব সুন্দর টান উঠতেছিল, পিক আপ দিলেই সাথে সাথে টান উঠতেছিল, যে ব্যাপারটা আমার কাছে খুবই ভালো লাগছে।
হ্যাঁ অনেক অনেক সুন্দর টান বন্ধু, হ্যাঁ না না চালাক, উনি আগে চালায় আসুক, অসুবিধা নেই। হ্যাঁ হ্যাঁ কোনো সমস্যা নাই। এই যে বাইক অ্যান্ড বাইকার্স না,
বাইক অ্যান্ড বাইকার্সের অ্যাডমিন ভাইয়াটা খুবই ভালো এবং অনেক আন্তরিক। ইয়ামাহার সবাই খুব আন্তরিক। আমাকে সেকেন্ড রাইড দেওয়ার জন্য একটা ভাইয়া বাইকটা ঘুরিয়ে দিল যাতে আমি ইজিলি রাইডটা দিতে পারি। তো এটা আমার সেকেন্ড রাইড পিলিয়ন নিয়ে অনন্তরে বললাম আমার কয়টা সুন্দর ভিডিও আর ছবি তুলে দে, এটা আমি আমার নেক্সট ব্লগে দিব। যদিও আমি ভিডিও বানাই না, তাও ইয়ামাহার এই বাইকটা নিয়ে আমার অনেক আগ্রহ ছিল, এজন্য এই ভিডিওটা বানানো।
ঠিক আছে ভাই, বাইক এন্ড বাইকার্সে কিন্তু এই ভিডিওটাকে যাবে কেউ। আচ্ছা ঠিক আছে, ওকে। কেউ যদি পিলিয়ন নিয়ে আসতে চান অবশ্যই অবশ্যই চলে আসবেন testride দিতে। Okay ready.
Second রাইডটা আমি আমার পিলিয়নকে নিয়ে দেই। পিলিয়ন আমাকে পিছে থেকে বলতেছিল বাইকটা খুবই কমফোর্ট এবং বাইকটা যেমন রেডি পিক আপ ছিল তেমনই কমফোর্ট ছিল। তো বাইকটা এখানে এক দেড় কিলোমিটারের মতো হবে, যেখানে তিন গিয়ারের বেশি আমি উঠাইতে পারি নাই। আপনারা কেউ বেশি উঠিয়ে থাকলে অবশ্যই জানাবেন।
আপনি যদি পিলিয়ন নিয়ে আসতে চান অবশ্যই চলে আসবেন এই গ্রাউন্ডে। ভাই স্টপ স্টপ।
হ্যাঁ স্টপ।
এখন এই ভাই কিন্তু আমাদের বাইক এন্ড বাইকার্সের আছে, পেজে আছে। তো পিলিয়ন নিয়ে যদি আপনারা testride করতে চান অবশ্যই অবশ্যই চলে আসবেন আমাদের।
সেকেন্ড রাইডটাও আমার এখানে শেষ। তো বাইক অ্যান্ড বাইকার্সের ভাইয়াটা আমার থেকে রিভিউ নিতেছিল বাইকটা কেমন লাগছে চালায়া। তো আমি তারে এটাই বললাম যে বাইকটা সব দিক থেকেই ঠিক আছে, শুধু মিটারটা আর একটু বড় দিলে পারতো। এত সুন্দর একটা বাইকে এত ছোট একটা মিটার মানানসই না আমার কাছে মনে হয়েছে। এখানে এসিআই মোটরসের ডিএমডি স্যার ইন্টারভিউ দিতেছিল আর কি, ওনাদের বাইক নিয়ে বলতেছিল ওনাদের বাইকটা কেমন, চালাইতে কেমন এবং মানুষ কেন কিনবে। তো এগুলাই চারপাশে সবাই দাঁড়ায় শুনতেছিল। তো ওনাদের বাইকটা আমার চালায় খুবই ভালো লাগছে। ফাইনালি আমি বের হয়েছি এখানে। তো আমি খুবই অবাক হয়েছি যে ওদের ডিএমডি স্যার আমাকে চিনে এবং আমাকে এবং আমার পিলিয়নকে দাওয়াত দিছে ওনার অফিসে যাওয়ার জন্য।
এখন আমরা আসলাম সোহেলের দোকানে। এই যে সোহেল, ওই অনেক টাকা কামাইছে জীবনে, অনেক বড় লোক হয়, ওই আমার থেকেও বড় লোক।
ও জীবনে কামায় না, ও এমনি বড় লোক, ছোট।
চা খাওয়া শেষে আমি অনন্তরে বলছি তুই আড়াইশো সিসির বাইকটা বাইরে নিয়ে আয়, বাইরে একটু চালাই দেখি বাইকটা কেমন ফিল আসে। তো ও এখন বাইকই আনতে গেছে, আমি অপেক্ষা করতেছি। সিএফ মোটর এই ভাইয়াটাও আসছিল এফজেড টু ফিফটি এই বাইকটা testride দিতে। তো ওনাকে জিজ্ঞেস করলাম ওনার সিএফ মোটর কেমন, উনি বললো যে ভালোই নাকি অনেক।
এই যে অনিতা না,
সেফ সেফ।
তো টু ফিফটিটা আমাদের অনন্ত বাইক করে আইনা দিল আমাদের চালানোর জন্য। আমি আর লিয়ানা টু ফিফটিটা ট্রায়াল দিতাছি।
ইয়ামাহা নিয়ে যদি বলি, ইয়ামাহার বাইকগুলোর ডিজাইন খুবই সুন্দর হয়ে থাকে। R one five version three বা ভার্সন ফোর প্রত্যেকটা মানুষের পছন্দের তালিকায় আমার মনে হয় যে থাকবেই। এসিআই মোটরস নিয়ে যদি বলি, এসিআই মোটরস বাংলাদেশে ইয়ামাহার বাইকগুলো অফিসিয়ালি এনে থাকে এবং তার একটা ওয়ারেন্টি গ্যারান্টি প্রোভাইড করে থাকে। তো এইসব বাইকগুলো নেওয়ার ক্ষেত্রে আমার মনে হয় যে সিকিউর কোনো শপ থেকেই নেওয়া ভালো বা কোনো কোম্পানি থেকে নেওয়া ভালো, যে ক্ষেত্রে এসিআই মোটরস এগিয়ে থাকবে।
আল্লাহ হাফেজ।
কিছু খাইয়ে যা।
না ভাই, যেমন কি সে বাসায় যাবো আমি, এই আইসি না দেখ।
কই যাবি?
আমার আজকের এই ভিডিওটা এই পর্যন্তই ছিল। এরপরে অনন্ত চলে যায়, আমিও বাসায় চলে আসি। তো অনেকগুলো মেমোরিজ আর স্মৃতি নিয়ে আসছি আমি আমার সাথে। খুবই ভালো একটা দিন ছিল আলহামদুলিল্লাহ। আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। And thanks for watching, do subscribe.